আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ছেড়ে দিয়া
এখানে দেখতে পাচ্ছেন একটি ফাইল। ফাইলটি হলো রক্তরোগ, ব্লাড ক্যান্সার ও মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Akhlaqul Islam, M B B S, M M C, B C S স্বাস্থ্য, M R C P, London U K, M D haematology, P G হাসপাতাল হেমাটোলজি বিভাগ, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা, বাংলাদেশ। এই ফাইলটি হলো,
ছেলেটা দিয়েছে দিও
যদি আপনাদেরকে দেখাই, রোগীর নাম হলো মোহাম্মদ তামিম। সে হলো আমার ছোট ভাই। আজকে তাকে আট বছর যাবৎ চিকিৎসা দেওয়া হচ্ছে। এই যে আরো ফাইল, আট বছর যাবৎ তা সেই থাইরয়েড জনিত সমস্যার কারণে পরবর্তীতে তার সমস্যাটা বিকট আকার ধারণ করে, যার ফলে এখন আট বছর যাবৎ চলতেছে চিকিৎসা দেওয়া। তো এখনো ভালো হয়নি পরিপূর্ণ, তবে বলছে যে যতদিন বেঁচে থাকে ততদিন ওষুধ খেয়ে যেতে হবে। প্রতি মাসে তার ক্যান্সারের যে ওষুধটা, এটা আর কি একুশটা বড়ি খেতে হয়। তো একুশটা বড়ির মূল্য পড়ে, এক একটা বড়ির মূল্য হচ্ছে আপনার চারশো টাকা। একুশটা বড়ির মূল্য ওই চারশো টাকা দিয়ে যত আসে গুণ দিলে তত টাকা আর কি। কোনো কোনো সময় সাত হাজার, সাড়ে সাত হাজার, ওই জয় টাকা আসে ওই টাকায় একুশটা বড়ি প্রতি মাসে খেয়ে যেতে হয়। দুই বছর খাওয়ার জন্য বলছে। তো আজকে যাবে সে ময়মনসিংহে, তার ফাইল নিয়ে সে গিয়ে ডাক্তার স্যারের সাথে দেখা করবে। আর তামিম কই? তামিম এদিকে এই পাশে, তামিম এই পাশে,
এ বাসায় এগারো মানে তুমি লাগতো না
তোর একটা ছবি তুলি, সাইরা দাম, মানুষে দেখবো না।
না দেখবে আর কি
আ সমস্যা কি,
খবর তো না
মানুষে দোয়া করবো দেখা, এটাই আর কি। আ
কাউরে লই
কাপড় পরো লাগতো না, তোর ফেস তুলাম খালি। এই পাশে আ, বাবা তাড়াতাড়ি,
তুলো
এই যে রোদ্রে দেখা যায় ছবিটা।
Half pant.
এই যে সে, সে আমার ছোট ভাই মোহাম্মদ তামিম ইকবাল। আজকে আট বছর যাবৎ তার এই রোগের আর কি চিকিৎসা দেওয়া হইতেছে। তো তার সমস্যাটা হচ্ছে কোথায় জানি দেখাও তো।
গলায়।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে পরপর তিনটা অপারেশন করা হয়।